আমরা একটা কথা বলি, প্রবাদে আছে, রণে বনে জলে জঙ্গলে তৃণমূলই থাকে। জলেও আছে, ঝঞ্ঝায় আছে, দাবদায়ও আছে। তৃণমূলের কর্মী দেখুন, এত কর্মী, এত সামনে বৃষ্টি আসছে, কিন্তু উৎসাহে কি ভাটা পড়েছে? উৎসাহ ঠিক আছে এবং এরা যাব, আমরা প্রচার করব এবং 80 নম্বর ওয়ার্ডে আমরা ভালো লিড নিয়ে এবারে জিতব। রোজই হচ্ছে, হয় বৃষ্টি হচ্ছে না হয় রোদ উঠছে, তবে বৃষ্টি আমাদের শুভ, বৃষ্টি আমাদের খুব আমরা আশীর্বাদ মনে করি। তাই জন্য এই যে ঝিরঝিরে বৃষ্টিটা হচ্ছে, এটা আমাদের ভালো রেজাল্ট হবে সেই ইঙ্গিত দিচ্ছে। ভোট দেবেন অবশ্যই, প্রচুর ভোটে যেন আমরা এই ওয়ার্ড থেকে জিততে পারি। এবং প্রত্যন্ত 80 নম্বর ওয়ার্ডটা একটা প্রত্যন্ত জায়গা, সেখান থেকে মানুষ ভোট দিতে, প্রচুর মানুষ গতবারও ভোট দিয়েছিলেন, এবারও ভোট দেওয়ার আশা রাখছি। সবাই সুস্থ থাকুক, ভোটটা দিক, এই আর কি।
মালা রায় ছাড়া কেউ জিতবে না, পরিষ্কার হয়ে গেছে, একদম ক্লিয়ার। বিরোধী শূন্য, দক্ষিণ কলকাতা বিরোধী শূন্য।
80 নম্বর ওয়ার্ড থেকে কি করে মানুষকে বার্তা দেবেন?
বিপুল বিপুল পরিমাণে মানুষ এখন ভোট দেবে, মমতা ব্যানার্জি যে কাজকর্ম দেখে মালা রায়কে ভোট দেবে। তা সবাই বাইরে থেকে 1 তারিখে 1 জুনে বেরিয়ে জোড়া ফুল 3 নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য সকলকে এই আহ্বান করছি।